আল ইনসান আশরাফুল মখলুকাত, মখলুকাতের ভিতরে সবচাইতে ভদ্র হলো মানুষ।
আল ইনসান আশরাফুল মখলুকাত, মখলুকাতের ভিতরে সবচাইতে ভদ্র হলো মানুষ।
এ কথা ঘোষণা করেছেন কে?
এ কথা ঘোষণা করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
এখানে অসংখ্য রহমতের ফেরেশতা সারিবদ্ধভাবে আসমান পর্যন্ত দাঁড়িয়ে আছে।
এখানে অসংখ্য রহমতের ফেরেশতা সারিবদ্ধভাবে আসমান পর্যন্ত দাঁড়িয়ে আছে।
আপনারা একটা ফেরেশতার কথা শুনতে পাইছেন?
আপনারা একটা ফেরেশতার কথা শুনতে পাইছেন?
ওরা কি কথা জানে না?
ওরা কি কথা জানে না?
জানে, কিন্তু ইচ্ছা মতো বলে না।
জানে, কিন্তু ইচ্ছা মতো বলে।
কিন্তু আমরা হইচই করি।
কিন্তু আমরা হইচই করি।
ফেরেশতারা এখানে আইছে কেন?
ফেরেশতারা এখানে আইছে কেন?
আমরা যেখানে ওয়াজ শুনতেছি আল্লাহ কি দেখতে পায় না?
আমরা যেখানে ওয়াজ শুনতেছি আল্লাহ কি দেখতে পায় না?
যেরকম পায় কি পায় না?
দরকার পায় কি পায় না?
তারপরেও আল্লাহ ফেরেশতা পাঠানোর পিছনে অবশ্যই কারণ আছে।
তারপরে আল্লাহ ফেরেশতা পাঠানোর পিছনে অবশ্যই কারণ আছে।
যে মানুষ সৃষ্টির আগে আল্লাহ ঘোষণা করলেন, অত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
যে মানুষ সৃষ্টির আগে আল্লাহ ঘোষণা করলেন,
চারটা শপথ করছেন আল্লাহ।
চারটা শপথ করছেন।
কয়টা? এরপর আল্লাহ বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এরপর আল্লাহ বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এই আয়াতের পাশাপাশি আবার আল্লাহ রাখছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
এই আয়াতের পাশাপাশি আবার আল্লাহ রাখছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
মারাত্মক কথা।
মারাত্মক কথা।
কর্মগুণে মানুষের চাইতে সুন্দর কোনো জাতি নাই, সুন্দর কোনো সৃষ্টি নাই।
কর্মগুণে মানুষের চাইতে সুন্দর নাই, সুন্দর কোন সৃষ্টি নাই।
আবার এই কর্মগুণী মানুষ হলো পশুর চাইতেও জঘন্য।
আবার এই কর্মগুণী মানুষ হলো পশুর চাইতেও জঘন্য।
আমাদের বাংলাদেশে
আমাদের বাংলাদেশে
আমরা এরকম বহু মানুষ আছি যারা পশুর চাইতেও খারাপ, আছে না নাই?
আমরা এরকম বহু মানুষ আছি যারা পশুর চাইতেও আছে না?
আবার এমন মানুষ আমরা আছি যে ফেরেশতাদের চাইতেও কোটি কোটি গুণ ভালো।
আবার এমন মানুষ আমরা আছি যে ফেরেশতাদের চাইতেও কোটি কোটি গুণ ভালো।
মানুষের মধ্যে আল্লাহ এরকম করে দিল।
মানুষের মধ্যে আল্লাহ এরকম করে দিল।
এজন্য হইচই না করে ভদ্রভাবে আমরা বসবো।
এজন্য হইচই না করে ভদ্রভাবে আমরা বসবো, যারা বসার জায়গা পায়নি তারা দাঁড়িয়ে থেকে আমরা শুনবো।
যারা বসার জায়গা পায়নি তারা দাঁড়িয়ে থেকে আমরা শুনবো, কি বলেন? হ্যাঁ। তাহলে যে কথা বলতেছিলাম, এই দুনিয়াতে আসার আগে আমরা আর একটা জগতে ছিলাম, সেই জগতের নাম হলো রুহের জগৎ।
তাহলে যে কথা বলতেছিলাম, এই দুনিয়াতে আসার আগে আমরা আর একটা জগতে ছিলাম, সেই জগতের নাম হলো রুহের জগৎ।
তখন আমাদের দেহ ছিল না, শুধু রুহু ছিল।
তখন আমাদের দেহ ছিল না, শুধু রুহু ছিল।
এই রুহুগুলোকে আল্লাহ এত ভালোবাসলেন, মানে আমাদের রুহুগুলোকে, যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি আমাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে কবুল করলেন।
এই রুহুগুলোকে আল্লাহ এত ভালোবাসলেন, মানে আমাদের রুহুগুলো, যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সরাসরি আমাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে।
এখান থেকে আমরা কি বুঝতেছি?
এখান থেকে আমরা কি বুঝতেছি?
আল্লাহ রুহের জগৎ থেকে আমাদের পক্ষে আছে।
আল্লাহ রুহের জগৎ থেকে
যেরকম ঠিক কিনা? পক্ষে যদি না থাকতো হিন্দুর ঘরে পাঠাতো।
না থাকতো হিন্দুর ঘরে পাঠাতো।
আমরা এই বছর বাধ্য হয়ে হিন্দুদের দুর্গা পূজা পাহারা দিছি।
আমরা এই বছর বাধ্য হয়ে হিন্দুদের দুর্গা পূজা পাহারা দিচ্ছি।
আমাকেও আমার উপজেলার অনেকগুলো পূজা মণ্ডপের নেতৃত্ব দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, হুজুর আপনি কিছু পূজা মণ্ডপ পাহারা দেওয়ার ব্যবস্থা করেন।
আমাকেও আমার উপজেলার অনেকগুলো পূজা মণ্ডপের নেতৃত্ব দেওয়ার জন্য পাহারা দেওয়ার ব্যবস্থা করে।
তা আমার যারা ভক্তবৃন্দ ছিল তাদেরকে বললাম, তোমরা একটু যাইয়া পাহারা দাও।
তা আমার ভক্তবৃন্দ ছিল, তাদেরকে বললাম পাহারা দাও।
ওদের মধ্যে একজন বলল, হুজুর আমরা মুসলমান, আমাদের জাতির পিতা মূর্তি ভাঙ্গার লোক, আর আমরা মূর্তি পাহারা দেবো কেন?
ওদের মধ্যে একজন বলল, হুজুর আমরা মুসলমান, জাতির পিতা মূর্তি ভাঙ্গার লোক, আর আমরা মূর্তি পাহারা দেবো কেন?
আমি তখন বললাম, আমরা মূর্তি পাহারা দিচ্ছি হিন্দুদের পূজাকে উৎসাহিত করার জন্য না, আমরা মূর্তি পাহারা দেব ষড়যন্ত্রকে ধরার জন্য।
আমি তখন বললাম, আমরা মূর্তি পাহারা দিচ্ছি হিন্দুদের পূজাকে উৎসাহিত করার জন্য না, আমরা মূর্তি পাহারা দেব ষড়যন্ত্রকে ধরার জন্য।
ধরে কোন কথা ঠিক করে? এক হিন্দুই মূর্তি ভাঙল দশমীর দিনে।
এক হিন্দুই মূর্তি ভাঙল দশমীর দিনে।
আমাদের এলাকায় একটা নাগর নদী আছে, নাগর নদীতে সব নিয়ে যায়, বুঝলেন, লাথা লাথা সব ভাঙলো।
আমাদের এলাকায় একটা নাগর নদী আছে, নাগর নদীতে সব নিয়ে যায়, বুঝলেন, লাথা লাথা সব ভাঙল।
তা আমি এক হিন্দুরে কইলাম, তোমরাই ভাঙলা, খামাকে আমরা পহরা দিলাম।
আমি হিন্দুরে কইলাম, তোমরাই ভাঙলা, খামাকে আমরা পহরা দিলাম।
তখন বলে, হুজুর আমরা জানি এদের এত হাত থাকার পরেও এদের কোনো ক্ষমতা নেই।
তখন বলে, আমরা জানি এদের এত হাত থাকার পরেও এদের কোনো ক্ষমতা নেই।
এক হিন্দু আমাকে কইল, আমরা ওদেরকে খাবার জন্যে প্রসাদ দিয়েছি ঘি দিয়ে নারকেলের বড়ি।
এক হিন্দু আমাকে কইল, আমরা ওদেরকে খাবার জন্য প্রসাদ দিয়েছি ঘি দিয়ে নারকেলের বড়ি।
ওই হিন্দুটা আমাকে বলতেছে যে গভীর রাত্রে যায় দেখি এরকম হাত নিয়ে সব খাড়া হয়ে আছে, একজন বর্ষা নিয়ে খাড়া হয়ে আছে, আর মুখের সামনে কুত্তাগুলো সব নাড়ু বড়ি খায় যাচ্ছে।
ওই হিন্দুটা আমাকে বলতেছে যে গভীর রাত্রে যায় দেখি এরকম হাত নিয়ে সব খাড়া হয়ে আছে, একজন বর্ষা নিয়ে খাড়া হয়ে আছে, আর মুখের সামনে কুত্তাগুলো সব নাড়ু বড়ি।
এতগুলো হাত থাকার পরে যারা একটা কুকুরকে খেদাবার পারে না, তারা কোনোদিন ভগবান হতে পারে না।
এতগুলো হাত থাকার পরে যারা কুকুরকে খেদাবার পারে না, তারা কোনোদিন
জোরে কোন কথা ঠিক কি না? ভগবানের ভ বাদ দিলে গবান, গবানের কোনো অর্থ ডিকশনারিতে নেই।
ভগবানের ভ বাদ দিলে গবান, গবানের কোন অর্থ ডিকশনারি নেই।
গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না।
গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, মানুষ চায় না।
আপনারা বিলের এলাকার লোক বন্যা পছন্দ করেন?
আপনারা বিলের পছন্দ করেন?
বা বাদ দিলে নো মানে ভগবান নাই।
বা বাদ দিলে নো মানে ভগবান নাই।
কিসের ভগবান নাই?
কিসের ভগবান নাই।
কিন্তু আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
কিন্তু আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, কাইয়্যুম, মন যদি চায় আলিফ বাদ দেন, আল্লাহ বাদ পড়বে না।
মন যদি চায় আলিফ বাদ দেন, আল্লাহ বাদ পড়বে না। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, আল্লাহ বাদ পড়বে না।
আবার যদি মন চায় লাম বাদ দেন, আল্লাহ বাদ পড়বে না।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদ।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদ।
আবার যদি মন চায় লামটা বাদ দিয়ে দেন, আল্লাহ বাদ পড়বে না।
আবার যদি মন চায় লামটা বাদ দিয়ে দেন, আল্লাহ বাদ পড়বে না।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আমরা যাকে আল্লাহ বলে বিশ্বাস করি, তার সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না।
আমরা যাকে আল্লাহ বলে বিশ্বাস করি, তার সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না।
মুসলমানের আল্লাহ সদা বিরাজমান।
মুসলমানের আল্লাহ সদা বিরাজমান।
জোরে কোন কথা ঠিক না? আজকে মোদী সরকার, তুমি বাংলাদেশের মুসলমানকে ভয় দেখাও, তুমি মনে করেছ
আজকে মোদী সরকার, তুমি বাংলাদেশের মুসলমানকে ভয় দেখাও, তুমি মনে করেছ
তোমাদের ভগবান তোমাদের পক্ষে আছে, তোমাদের ভগবানের কোনো ক্ষমতা নাই।
তোমাদের ভগবান তোমাদের পক্ষে আছে, তোমাদের ভগবানের কোনো ক্ষমতা নাই।
মুসলমান যদি একবার তকবীর দিয়া মানবের জাতকে ধরে, একটা হিন্দু পালানোর জায়গা পাবে না।
মুসলমান যদি একবার তাকবীর দিয়া মানবের জাতকে ধরে একটা হিন্দু
জোরে কোন কথা ঠিক কিনা?
কিন্তু আমাদের ইসলামে এটা নাই, আমরা আল্লাহর উপর দায়িত্ব দিই।
কিন্তু আমাদের ইসলামে এটা নাই, আমরা আল্লাহর উপর দায়িত্ব দিই।
যেরকম 15.5 বছর হাসিনা আমাদেরকে অত্যাচার করেছে, আমরা কিন্তু হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করিনি, আমরা বিচার দিছি জায়গা মতো।
যেরকম 15.5 বছর হাসিনা আমাদেরকে অত্যাচার করেছে, আমরা কিন্তু হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করি, আমরা বিচার দিচ্ছি জায়গা মতো।
ধরে কোন কথা ঠিক কিনা? আমার 13-14টা কেস আছিল, আমি কোর্টে ঘুরি, এক উকিল আমারে বলছে, হুজুর যতই ঘোরেন জজ court, high court, supreme court হাসিনার দখলে গেছে, আপনি যতই ঘোরেন কাম হবে না, আসল জায়গা বিচার দেন।
আমার 13-14টা কেস আমি কোর্টে ঘুরি, এক উকিল আমারে বলছে, যতই ঘোরেন জজ court, high court, supreme court হাসিনার দখলে গেছে, আপনি যতই ঘোরেন কাম হবে না, আসল জায়গা বিচার।
তা আমি উকিলরে কইলাম আসল জায়গা কোনটা?
তা আমি উকিলরে কইলাম আসল জায়গা কোনটা?
বলে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর বিচার দেন, দেখবেন আল্লাহ ফেরাউনকে যেভাবে ধরছে, নমরুদকে যেভাবে মারছে, হাসিনাকেও সেইভাবে তাড়াবে।
বলে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর বিচার দেন, দেখবেন আল্লাহ ফেরাউনকে যেভাবে ধরছে, নমরুদকে যেভাবে মারছে, হাসিনাকেও সেইভাবে।
24 সালের ড্যামি নির্বাচন যখন হলো, ড্যামি কি নির্বাচন?
24 সালের ড্যামি নির্বাচন যখন হলো, ড্যামি কি নির্বাচন?
ড্যাম বোঝেন? ড্যাম, ড্যাম মানে কি?
ড্যাম বোঝেন? ড্যাম, ড্যাম মানে কি?
বিস্কুট ড্যাম হয়ে গেছে,
বিস্কুট ড্যাম হয়ে গেছে,
সব কিছু ড্যাম।
কিছু ড্যাম।
24 সালে নির্বাচন হলো ড্যাম।
24 সালের নির্বাচন হলো ড্যাম।
তখন আমি মনে করলাম এই বছর মনে হয় হাসিনা আর চলবি না, কারণ ড্যাম।
তখন আমি মনে করলাম এই বছর মনে হয় হাসিনা আর চলবে না, কারণ ড্যাম।
মাশাআল্লাহ, জায়গা মতো বিচার দেওয়ার কারণে বিচার হলো।
মাশাআল্লাহ, জায়গা মতো বিচার দেওয়ার কারণে বিচার হলো।
ধরে কোন ঠিক কিনা? 2007 সালে কোরআনের পাখি বলেছিল যেমন একটা সময় আসবে মুসলমান গাছের গোড়া নাড়া দিলে দিল্লির মামু গাড়িয়ে পড়বে।
2007 সালে কোরআনের পাখি বলেছিল যেমন একটা সময় আসবে মুসলমান গাছের গোড়া নাড়া দিলে
ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দারা, আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করব যে অন্য কোনো বিজাতের মধ্যে আল্লাহ আমাদের কবুল না করে সরাসরি মুসলমানের ঘরে কবুল করেছে, খুশি না বেজার?
আল্লাহর বান্দারা, আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করব যে অন্য কোন বিজাতের মধ্যে আল্লাহ আমাদের কবুল না করে সরাসরি মুসলমানের ঘরে খুশি না বেজার?
এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলে বলি
আমি একটা গান গাইতো, দেখি বুঝবার পারেন কিনা।
আমি একটা গান গাইতো, দেখি বুঝবার পারেন কিনা।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তুমি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার,
আমি পাপী তিনি জাবিন্দার।
আমি পাপী তিনি জামিনদার।
এই তিনি কে?
এই তিনি কে?
আল্লাহ না, আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে।
আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবে, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে।
আপনার বলেন ভাগ্যগুণে এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার?
আপনার বলেন ভাগ্য গুণে এমন একজন নবী পাওয়াতে খুশি না?
তাহলে সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ।